জাতীয় পুরস্কারে দিল্লিতে সম্মানিত ওয়েস্ট শিলচর কলেজের সিনিয়র সহকারী অধ্যাপিকা রিনি বেগম লস্কর, অভিনন্দন বিভিন্ন মহলের। ওয়েস্ট শিলচর কলেজের সম্মান দিল্লিতে উজ্জ্বল করলেন অধ্যাপিকা রিনি বেগম লস্কর। ভারতীয় দলিত সাহিত্য একাডেমির চল্লিশতম দ্বিদিবসীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় দিল্লির পঞ্চশীল আশ্রম মাঠে। আর এই সম্মেলনে বিভিন্ন রকমভাবে বাছাই করে দেশের বিভিন্ন প্রদেশের এবং বিদেশের যোগ্য ব্যক্তিদেরকে সেবাশ্রী, কলাশ্রী ইত্যাদি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত করা হয়। আর সেই যোগ্য ব্যক্তিদের তালিকায় ছিলেন ওয়েস্ট শিলচর কলেজের সিনিয়র সহকারী অধ্যাপিকা রিনি বেগম লস্কর। তিনি Doctor A P J Abdul Kalam Excellency Service National Award দু পুরস্কারে সম্মানিত হন। ওই দিন ঐতিহাসিক সম্মেলনে ভারতের বিশিষ্ট অতিথিদের পাশাপাশি আমেরিকা, কানাডা, নেপাল ইত্যাদি বিদেশ থেকে আগত বিশিষ্ট অতিথিরাও উপস্থিত ছিলেন। অধ্যাপিকা রিনি বেগম লস্করের হাতে জাতীয় পুরস্কার তুলে দেন ভারতীয় দলিত সাহিত্য একাডেমির জাতীয় সভাপতি ডক্টর সোহন পন সুমনাক্ষর। অধ্যাপিকা রিনি বেগম লস্কর শিক্ষকতার পাশাপাশি সামাজিক কাজও করে চলেছেন অত্যন্ত নীরবতায়, যা বেশ প্রশংসার যোগ্য বটে। আর সেই প্রশংসনীয় কাজের স্বীকৃতি পেলেন দিল্লিতে অনুষ্ঠিত এক ঐতিহাসিক সম্মেলনে। অধ্যাপিকা রিনি বেগম লস্করের এহেন সাফল্যে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন অসংখ্য গুণমুগ্ধ ও কলেজের অধ্যক্ষ মহোদয়, সহকর্মী বৃন্দ, প্রাক্তন ও বর্তমান পড়ুয়া ছাত্রছাত্রীও উৎফুল্লিত। সবাই উষ্ণ শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়েছেন।